বন্ধুরা, আজ আমি আবারও চলে এলাম ডিমের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের ফুটন্ত গরম জলে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি তোমাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, পিউ কুকিং অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ডিমের এই রেসিপিটি বানানোর জন্য আমি 3টে ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে ডিমটাকে গুলে নিলাম। এবার দেখো কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে, এর মধ্যে 1 চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটা দেওয়ার পর এই যে ডিমটা আমি গুলে নিলাম, ফাটিয়ে নিলাম, সেই ডিমটা এবার ওই গরম জলের মধ্যে দিয়ে দেব। দেখো দারুণ একটা ইউনিক রেসিপি। তো দেখো ডিমটা এইভাবে ফুটন্ত গরম জলের মধ্যেই দিতে হবে, জলটা ফুটবে আর ঠিক এই সময় ডিমটা আস্তে আস্তে করে মাঝখানে দিয়ে দিতে হবে। তো দেখো আমি মাঝ বরাবর ডিমটাকে দিয়ে দিলাম, পুরো ডিমটাই দিয়ে দিতে হবে। এইভাবে ফুটন্ত গরম জলে ডিম দিয়ে এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। ডিম তো আমরা সবসময় একই রকমভাবে রান্না করে খাই, একটু অন্যরকমভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো ডিমটা দিয়ে একটু আমি 1 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার ফলে কি হবে, ডিমটা পুরোপুরি রান্না হয়ে গেল। এবার আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি ডিমটা। তো দেখো ছাঁকনির মধ্যে ডিমটা দিয়ে দিলাম। এইভাবে একটা ছাঁকনির মধ্যে দিলে কি হবে, যে জলটা আছে পড়ে যাবে আর ডিমটা ছাঁকা হয়ে যাবে। এবার ওপর থেকে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো। তো দেখো ডিমের ওপরে আমি একটু ঠান্ডা জলও দিয়ে দিচ্ছি। এবার ততক্ষণ ডিমটা একটু জলটা এইভাবে ঠান্ডা জল দিয়ে ডিমটাকে ধুয়ে নিতে হবে। তো ছাঁকনির মধ্যেই এখন ডিমটা থাক। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম দেখো একটা তেজপাতা আর অল্প একটু জিরে, গোটা জিরে ফোড়নে দিলাম। এবার দেখো জিরে আর তেজপাতাটা ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, কুচো করে নিয়েছিলাম একদম ঝিরিঝিরি করে, সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি আলুও অ্যাড করে দেবো। তো দেখো ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, তো সেই আলুটা আমি দিয়ে দিলাম। এখানে একটাই আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলু একসাথেই ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি আলু আর পেঁয়াজটা একটু ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো 5 থেকে 6টা রসুন আমি থেতো মানে গ্রেট করে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ আদা, আদাটাও আমি গ্রেট করে নিয়েছিলাম, তোমরা বেটে বাটাও দিতে পারো। 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দেবে। আর এখানে দিয়ে দিলাম দেখো একটা টমেটো কুচো করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর দিলাম দেখো 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম।
দিয়ে এবার সব কিছু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলোও অ্যাড করব। তো দেখো এখানে আমি 2 চামচ মতো ধনে আর জিরে একসাথেই করা ছিল, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো দেখো হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে এটা কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি নুনটাও দিয়ে দেব। তার আগে দেখো দিয়ে দিলাম অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম, বেশি না, হাফ চামচ দিলাম। এবার দেখো নুনটাও দিয়ে দিলাম, পরিমাণ বুঝে নুনটাও অ্যাড করে দেবে। এবার দেওয়ার পর সমস্ত কিছু একটু কষিয়ে নিলাম, নিয়ে এবার দেখো যে ডিমটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। তো দেখো একটা স্ট্রেনারের মধ্যে ছিল, ছাঁকনির মধ্যে, তো ডিমটা কেমন সুন্দর একটা শেপ এসে গেছে। এবার আমি একটু কেটে দিচ্ছি খুন্তি দিয়ে। তোমরা চাইলে এরকম বড় বড় করেও রাখতে পারো, আর না আবার চাইলে তোমরা ভালো খুন্তি দিয়ে একদম পুরো গুঁড়ো করে দিতে পারো, ডিমটা ঝুড়ো ঝুড়ো করে দিতে পারো। আমি একটু বড় বড় সাইজেই রাখলাম, দেখো বেশি আমি ভাঙলাম না, বড় বড় করে রেখে দিলাম। এতে করে যখন খাবে বড় বড় মানে পাতে পড়বে, ভালো লাগবে খেতে। তো দেখো একটু ভালো করে ডিমটাও একটু কষিয়ে নিলাম, নিয়ে আমি জল দিয়ে দিলাম। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। রেসিপি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, যাতে এই রেসিপি সবাই দেখতে পায়। তো দেখো একটু ঢেকে দিয়েছিলাম যাতে সুন্দরভাবে ফুটে যায়। তারপর দেখো ঢাকা খুলে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। তো দেখো গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর অল্প একটু ধনে পাতা কুচোও আমি ছড়িয়ে দিলাম। ব্যাস, তাহলেই একদম রেডি আজকে আমার ফুটন্ত জলে ডিমের রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঝোলটা আমি এইভাবেই রাখবো, কারণ আরেকটু বসে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, দিয়ে এবার সার্ভ করে দেব। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা অবশ্যই একবার যারা বানাওনি এখনও ফুটন্ত জলের ডিম, তারা অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ হয় খেতে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা দারুণ লাগে।
আর হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে নিও। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।